2:45-র দিকে ওই মোষ চুরি হয়েছে। আর মোষটা প্রায় 70,000 টাকা দাম হবে।
আচ্ছা, ভোরবেলার দিকে দেখলেন নাকি?
হ্যাঁ, ভোরবেলার দিকে 2:30টার সময় খেতে দিয়েছে, তখনও দেখেছে মোষ আছে।
রাত্রি 2:30?
হ্যাঁ, 2:30টার সময়। তারপরে একটা কুকুর ছিল বাড়িতে, খুব চিল্লাচ্ছিল, উনি উঠেছে, দিয়ে দেখেছে কোনো লোক ফোক দেখতে পায়নি।
হুম।
তারপরে 2:45-র পরে গিয়ে তখন দেখছে মোষ আছে। তারপরে গিয়ে ঘরে গিয়ে শুয়েছে। আর তখন ভোরবেলায় উঠে আমার একটা ননদ এসে তুলাচ্ছে, বলছে এই সবারই গরু চুরি হয়েছে, তোর মোষ কয়? তখন গিয়ে দেখছে মোষ নেই। তখন নতুন পাওটা সব ভোরবেলার দিকেই চুরি হয়েছে মোষটা।
আপনার কটা মোষ বাঁধা ছিল?
দুটো মোষ।
দিয়ে একটা নিয়েছে?
হ্যাঁ, একটা নিয়ে গেছে।
এর আগেও কি চুরি হয়েছিল?
হ্যাঁ, এর আগেও এই 7-8 মাস হচ্ছে আমার ছেলেকে ব্যাঙ্গালোর নিয়ে যাবে, আর সেই রাতই ভোরবেলায় ব্যাঙ্গালোর নিয়ে যাবে। আর একটা দেখছি রাত 10টার সময়, 10টার পরে খেতে দিয়ে তখন উঠে ভোরবেলায় ট্রেন দিয়ে উঠে তখন দেখছি একটা মোষ আছে আর একটা নেই।
আচ্ছা, তো এতে কতটা হচ্ছে?
হ্যাঁ, আতঙ্কিত। আমি খেটে খুটে গরিব মানুষ, খেটে খুটে করছি। আমার তার ছোটো ছোটো ছেলে মেয়ে, এই ছেলেকে 4.5 লাখ টাকা দিয়ে অপারেশন করে নিয়ে আসলাম। গরিব মানুষ।
প্রশাসন এসেছিল?
হ্যাঁ, এসেছিলো, এখনই এলো, দিয়ে সব ইনকোয়ারি করে নিয়ে গেল।